হ্যালো এভরিওয়ান, সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে আপনাদের আপকামিং যে মিসলেনিয়াস পরীক্ষা, যেটা পনেরো তারিখ অর্থাৎ এই রবিবারের পরের রবিবার আপনাদের হতে চলেছে, তো সেই এক্সামটার এডমিট কার্ড পাবলিশ করে দিয়েছে। আপনাদের আগেই পিএসসি নোটিশের মাধ্যমে জানিয়েছিল যে পাঁচ তারিখ থেকে আপনারা ই এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন পিএসসি যে সাইট রয়েছে সেখানে আপনারা লগ ইন করে। তো সেই মতো আজকে আপনাদের অ্যাডমিট কার্ডটা রিলিজ হয়ে গেছে। তো এখানে আপনারা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করে ওপরের দিকে রাইট সাইড কর্নারে আপনার অ্যাডমিট কার্ড একটা অপশান পাবেন। তো সেই অপশানে আপনারা যদি ক্লিক করেন, আপনাদের এরকম একটা ফ্রন্ট ওপেন হবে। তো এখানে আপনারা আপকামিং যে সমস্ত এক্সামগুলো রয়েছে, যাদের এডমিট কার্ড পাবলিশ করা হয়েছে, সেই রকম আপনারা এক্সামের নামগুলো পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখতে পারবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পরে এগারো স্ল্যাশ দু হাজার তেইশ মিসলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্ট এক্সামিনেশান দু হাজার তেইশ, এখানে আপনাদের ফর্ম ফিল আপ যেটা হয়েছিল পাঁচ এগারো তেইশ থেকে দুই এগারো তেইশ আপনাদের ফর্ম ফিল আপটা হয়েছিল, অ্যাপ্লিকেশান ডেটটা আপনারা দেখতে পারবেন। আর আপনাদের পেমেন্টের লাস্ট ডেট ছিল দুই এগারো তেইশ এবং এক্সাম যেটা সেটা পনেরো নয় দু হাজার চব্বিশ রবিবার আপনাদের হতে চলেছে। আপনারা এখানে ক্লিক করে আচ্ছা ভিউ করলে আপনারা নোটিফিকেশানটা দেখতে পাবেন। আর অ্যাডমিটে গিয়ে ক্লিক করলে আপনারা আপনাদের যে রেজিস্ট্রেশন আইডি রয়েছে অর্থাৎ লগ ইন আইডি রয়েছে, সেই আইডিটা দেবেন, পাসওয়ার্ড দেবেন, তাহলে আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করতে পারবেন। যেহেতু এখন প্রচুর পরিমাণ candidate admit card log in করছে, তাই অনেক সময় আপনারা কিন্তু সার্ভার ডাউন পেতে পারেন। সেটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, আপনারা এক দুদিন পরেও কিন্তু এটা ডাউনলোড করে নিতে পারবেন। তো সেখান থেকে আপনারা আপনাদের যে এক্সাম ভেন্যু রয়েছে সেই ভেন্যুটা সম্বন্ধে আপনারা জানতে পারবেন এবং অ্যাডমিট কার্ডের ইনস্ট্রাকশানগুলো আপনারা যথাযথভাবে ফলো করে চলবেন। আমি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করার পরেই আপনাদের সেই সম্বন্ধে জানাবো যে কী কী আপনারা করবেন এবং কী কী আপনারা করবেন না। তো তখন আমি আপনাদের জানাবো। আপনারা এভাবে কিন্তু অ্যাডমিট কার্ডটা আপনাদের ডাউনলোড করে নিতে পারেন। যদি কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হন তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।